সিঙ্গারা নেই?
সিঙ্গারার মধ্যে আলু আর মটর শুকনো শুকনোভাবে রয়েছে, একদম ছাড়া ছাড়া। Hello friends, good morning, welcome back to the new vlog. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমিও বেশ অনেকটাই ভালো আছি। তো এখান থেকেই ভিডিওটা শুরু করা যাক। তো এখন চলে এসেছি পুরীর একটা অজানা বিচে, যেটা অনেকেই জানো না, বেশি সংখ্যক মানুষই জানো না। তো আমিও জানতাম না, পাঁচ পাঁচবার পুরী আসলেও এই প্লেসটায় একবারও আসা হয়নি। তো এইবার এলাম। এই এটা হচ্ছে পুরীর ব্লু বিচ। তো এই হচ্ছে একটা টিকিট কাউন্টার, যেখানে টোটো বা বাস বা কার কার যেটাতে করে আসো এখানে টিকিট কাটতে হয় তার জন্য। তো তারপরে দেখো সোজা চলে এলাম, আর এসে জায়গাটা যা দেখলাম দারুণ দারুণ, একদম পুরো কি বলবো, পুরো গোয়া বিচের মতো সেম, দারুণ সুন্দর। তোমরা যদি এক কোনো দিনও মানে এই জায়গাটায় পুরীর গোল্ডেন বিচ বা ব্লু বিচ যদি কোনো দিনও না এসে থাকো, তো প্লিজ একবার হলেও এখানে আসবে। তো চলো এখানকার সিস্টেমটা কী আছে তোমাদেরকে শেয়ার করি। এই হচ্ছে টিকিট কাউন্টার, এখানে হচ্ছে টিকিটে মাথা পিছু কুড়ি টাকা করে টিকিট কাটতে হয়, যেটার জন্য এক ঘন্টা তোমরা চেয়ারে বসতে পারবে। আর যদি পঞ্চাশ টাকা চেয়ার কাটো, এই যে টিকিটের চার্টটা দেওয়া আছে তোমরা একটু প্লিজ দেখে নিও। আর পঞ্চাশ টাকা আছে একটা, আর একটা হচ্ছে দেড়শো টাকা আছে। পঞ্চাশ টাকা হচ্ছে যারা স্নান টান করবে তাদের জন্য। আর এখানে ইজি চেয়ার আছে, ছাতা দেওয়া চেয়ার আছে, নানা রকম আছে। আমরা শুধু সিম্পল কুড়ি টাকা দিয়ে চেয়ার কেটেছিলাম, তিনটে কেটেছিলাম। তো তিনটে কাটাটাও পরে দেখছি বৃথা হয়েছে, কারণ কেউ তো বসতে টাইম পায়নি। তো চলো এর মধ্যে প্রবেশ তো করে নিয়েছি, এবার চলো তোমাদের বাকিটা দেখাই। দারুণ, আমার তো ভীষণ এনজয় হচ্ছে, ভীষণ মজা হচ্ছে। কতদিন পর আমি এখানে এসেছি, মানে একবারও আসতে পারিনি। দারুণ দারুণ, জাস্ট ওয়াও জায়গাটা। এখানে বেশ কয়েকটা গেট আছে, এখানে সিকিউরিটির দিক থেকে কোনো রকম ছাড় নেই, বেশ ভালো সিকিউরিটি গার্ড, সব কিছুই ঠিকঠাক একদম। তো চলো বিচটাতে যাওয়া যাক। এই হচ্ছে মেন গেট, এখান থেকে ঢুকে গেলাম। দুদিকে দু সাইডে দেখো এখানে সেলফি জোন রয়েছে সেলফি তোলার জন্য। আর সমুদ্রটা জাস্ট ওয়াও, পুরী তো সমুদ্র আছে, ওই পুরী সমুদ্রের বিচটা মানে ঢেউটা হচ্ছে প্রচণ্ড। এখানেও ঢেউ রয়েছে বাট অতটা নয়। বেশ এখানে ঢেউটা তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা স্মুথলি আসে। তো ফাইনালি পৌঁছে গেলাম গোল্ডেন বিচ। উফ, একটা অসম্ভব শান্তি মানে মনের মধ্যে রয়েছে। আর চারিদিকটা শুধু গোল্ডেন আর গোল্ডেন, পুরো সোনা ছড়িয়ে রয়েছে মনে হচ্ছে। জাস্ট ওয়াও, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, পুরো গোল্ডেন হয়ে রয়েছে চারিদিকটা, সেই লেভেলের জায়গা, সেই লেভেলের শান্তি। আর এখানে দেখো কার্পেট বিছিয়ে দিয়েছে আমাদের জন্য। আর এখানে তোমাদের দাদা ভাই দেখো বসে আছে চেয়ারে। তো চলো দেখতে দেখতে তো চলো এখানে রেস্টুরেন্ট হয়েছে। আর এখানে বিচে প্রত্যেকটা জায়গায় একটা করে এই যে ফ্ল্যাগগুলো রয়েছে, ফ্ল্যাগগুলো রেড কালারের রয়েছে, বেশ দারুণ লাগছিলো। আর সমুদ্রটা জাস্ট দেখো কতটা স্মুথলি জলটা আসে, একদম ছড়িয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছিলো।
তো চলো দেখতে থাকো, এরা এসে দেখো মারামারি শুরু করে দিয়েছে। তো চলো তোমরাও দেখে নাও আর এনজয় করতে থাকো। তো এখানে আমাদের ভাড়া লেগেছিলো স্বর্গদ্বার থেকে এখানে আসতে টোটোয় করে লেগেছিলো পঞ্চাশ টাকা মাত্র। বাসে আসলে দশ টাকা করে মাথা পিছু লাগে। আর টোটো করেই এলাম। তো দেখো জাস্ট ওয়াও, মানে এখানটা এলে যে তোমরা এত আনন্দ করতে পারবে, এত সুন্দর যা মানে সমুদ্রটা, সি বিচটা তোমরা দেখে কল্পনা করতে পারবে না। খুব সুন্দর, খুব খুব। যারা যারা পুরীতে আসবে মনে করছো বা ভবিষ্যতে আসবে, পরে আসবে, তোমরা প্লিজ এই জায়গাটা একবারও আসবে, একদম মিস করবে না এই গোল্ডেন বিচটা। তো অনেকেই জানে না এই বিচটা, আমরাও জানতাম না, তো এ এখন জেনেছি। আর আমি ভেবেছিলাম এবার যখন পুরীতে যাব তখন আমি এই জায়গাটাতে অবশ্যই যাবো, আর এরপর থেকে যতবার আসবো আমি এই জায়গাটাতে প্রতিদিন আসবো। তো এরা দেখো গর্ত করেছে, কি মানে ওরা ওদের মতো ভাবে এনজয় করছে। তো দেখো চলো, আর তোমরাও এনজয় করতে থাকো, আর আমিও একটু এনজয় করে নিই।
না কানে ঢুকে পড়বে। এ জল এলে বেশি ইয়ে করতে হবে না।
তো এই হচ্ছে গোল্ডেন ভিউ হোটেল, আর তার সামনে যে চেয়ারগুলো পাতা রয়েছে এগুলো হচ্ছে কুড়ি টাকা করে ভাড়া রোদের মধ্যে। বাট এখানে রোদ একদমই লাগছে না, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর তো চলো এই গোল্ডেন বিচে মানে ব্লু বিচে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন কি বলবো, তার জন্য এটা ব্লু ফ্ল্যাগ অ্যাওয়ার্ড পেয়েছে। তো আর এখানে আর কি কি জিনিস আছে, কি কি সুবিধা আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা অবশ্যই স্কিপ না করে দেখো। তো চলো।
তো এখানে একটা পার্ক আছে, অসাধারণ পার্কটা, এই যে ভীষণ সুন্দর, ভীষণ বাচ্চাদের পার্ক আছে, বাট বাচ্চা বড় সবাই খেতে পারে। এত সুন্দর কি বলবো, কেউ যদি পুরী এসে এখানে না আসে যে কি মিস করবে কি বলবো। তো আমি সব কিছু একবার করে ট্রাই করবো। তো চলো, এই যে পেছনে সমুদ্র, এখানে দোল খাওয়া মানে অসম্ভব একটা জিনিস, সুন্দর সামনে থেকেও হবে আর পেছনে। তো এদিক থেকে করি সমুদ্র দেখতে দেখতে।
সব কিছু আমি একবার একবার চেপে চেপে দেখবো, ট্রাই করব।
তো এই হচ্ছে গোল্ডেন ভিউ হোটেল, ঠিক তার সামনের দিকে এই পার্কটা রয়েছে। এই পার্কে দেখো আমিও এই যে কি আছে জানি না, আমি এখানেও মানে উঠে পড়েছি, এটাও একটু ট্রাই করছি, বাবাকেও নামতে পারছি না। তো চলো তারপরে বাকি যেগুলো আছে সবগুলোই আমি ট্রাই করব, কারণ পার্ক আমার ভীষণ ফেভারিট। তার মধ্যে দেখো আমি এই স্লিপটাতে ভাবছি চাপবো, মানে এই স্লিপটা তো আমাদের জন্য হবে না, মানে পেঁচিয়ে পেঁচিয়ে নামতে গিয়ে ধরো আমি আটকে গেলাম, কারণ তো সেই কারণে এই স্লিপটা আমি আর চাপলাম না, এটা কুটাই ট্রাই করেছে আরশি। তো তারপরে দেখো আমিও একটা স্লিপে চাপবো ভাবছি, তো দেখো আমি চাপ, এই দেখো এই স্লিপটাই আমি ট্রাই করবো ভাবছি, যদিও আমি কি হবো জানি না, যদি আটকে যাই। এই ও মা গো, সত্যি সত্যি আটকে পড়েছি, দেখো কি অবস্থা, আমাকে কেউ ঠেল রে ভাই, দেখো অনেক কষ্ট করে নেমেছি। তো তারপরে চলো, এক্সপিরিয়েন্স ভীষণ ভালো ছিল, ভীষণ ভীষণ ভালো। আর ভীষণই জল তেষ্টা পেয়ে গেছে। আর এখানে দেখো খুব সুন্দর পানীয় জলের ব্যবস্থা রয়েছে, একদম ফ্রিতে, কোনো রকম এখানে টাকা পয়সা লাগে না জল খেতে গেলে। তো দেখো একদম ঠান্ডা ঠান্ডা মানে জল, তার সঙ্গে এখানে গ্লাসও রেখেছে যাতে জল খাওয়ার সুবিধা হয়। আর গ্লাসগুলো রেখেছে ইউজ অ্যান্ড থ্রো, গ্লাসটা খাও আর ফেলে দাও। ভীষণই সুব্যবস্থা রয়েছে। তোমরা যদি পুরী এসে গোল্ডেন বিচে না আসো, তোমরা যে কী মিস করবে কল্পনার বাইরে। তোমরা প্লিজ একবার হলেও চলে আসো। তারপরে দেখো আমরা চলে এসেছি লাঞ্চ করার জন্য, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। ওখানে হাঁপিয়ে মানে লাফালাফি করে করতে করতে প্রচণ্ড খিদে পেয়েছে। তো তারপরেই স্নান করবো ভেবেছিলাম, গোল্ডেন বিচে স্নান করবো, বাট কোনো ড্রেস ফ্রেস নিয়ে যাইনি, তো সেই কারণে আর স্নান করা হলো না। আমরা পুরীর বিচে গিয়ে স্নান করবো। তো চলে এসেছি এখন লাঞ্চ করতে। আর আমি নিয়ে নিয়েছি, আমি আর তোমাদের দাদাভাই নিয়ে নিয়েছি নিরামিষ থালি। তার মধ্যে ছিল ডাল, আলু ভাজা, শুক্তো, আলু পোস্ত, চাটনি, অনেক কিছু ছিল আইটেম। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তার মধ্যে দেখো খেয়ে নিচ্ছি। আর এদিকে আরশি আর শান নিয়ে নিয়েছে বিরিয়ানি। ওরা অনেক দিন ধরেই বলছিল, কদিন ধরেই বলছিল যে বিরিয়ানি খাবো, খাওয়ানো হয়নি। তো আজকে যেহেতু লাস্ট ডে, তো ভাবলাম আজকে লাস্টের দিন ওদের একটু বিরিয়ানি খাওয়াই। তো আমি একটু ভাত ডাল দিয়ে মাকে খাওয়ানোর চেষ্টা করছিলাম, বাট আরশি একদমই খেতে চাইছিল না। আর মুখগুলোর অবস্থা দেখো একদম পুরো কালো হয়ে গেছে, ট্যান পড়ে, যা ট্যান পড়েছে সে তো আমরাই বুঝতে পারছি। তো তারপরে ওরা বিরিয়ানি খেয়ে নিচ্ছে, খেয়ে নেবে, আর আমি এদিকে ভাত খেয়ে নিচ্ছি আর ওর সঙ্গে বক বক করে যাচ্ছি। তো চলো এরপরে কি হতে চলেছে ধামাকা, সেটা তোমাদের সঙ্গে তো শেয়ার করবো, তো চলো দেখতে থাকো।